আহারে, আজ ইগে কাস্টমার নাই, বে খালি খালি লাগে। আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম SAGOR BHAI, কি অবস্থা, ভালো আছেন না
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেন আছেন?
ভাই? এই তো ভাইয়া আসছি তো বহুত দূর তুমি মোবাইল বললাই।
ওমা ইয়ের বালা কথা না ভাইয়া, আপনি আর কাছে দূরে তো নাইছেন, একখান মোবাইল নেবেন তো কি মোবাইল লাগবে ভাইয়া?
মোবাইল তো ভাইয়া দেখিছি বহুত মেদি চাই একটু ঘুরি আর এরা চাই নাকি মোবাইল আছে আমার তো আলহামদুলিল্লাহ মোবাইল তো বহুত দেখি।
সান না ভাইয়া, সান না, আপনার লাই ব্যাগ ধরনের মোবাইল আছে, দামি দামি মোবাইল আছে ভাইয়া।
ভাইয়া আইফোন তো পছন্দ হই দেখুন না যায়
ইয়ে নি আল্লাহ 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 ধরেন
মাশাআল্লাহ, মডেল কি দেবে দেখতে তো সুন্দর দেখা যাবে।
ইগা হইলো আপনার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, জি আপনার সিক্সটিন প্রো ম্যাক্সের হরের মোবাইল ইয়ে না রে, fifteen pro max natural titanium.
আচ্ছা তো price কত ভাইয়া এবার?
Price ভাইয়া আপনার লেখা নইব, কোনো সমস্যা না, price একে নইব। আর আপনার পছন্দ হচ্ছে নিয়েন কন
মোবাইল তো পছন্দ ই কিন্তু হইলো যে ভাইয়া একখান আবদার আছে ওনার কাছে।
ভাইয়া, কন।
আর তো তো ভাইয়া মোবাইল মনে করেন দাম তো বহুত লিখে রে কোন দিন মোবাইল তো টিয়ার দূর নাই, আর তো গো মোবাইল আছে বহুত যত্ন সহকারে ইউজ করছি।
আচ্ছা
তো I challenge বললো এগুলো এক্সচেঞ্জ সিস্টেম আমার তা আছে বলে শুনি না এক্সচেঞ্জ করে বললে।
না, আঙ্গু তো আমরা ভিডিও তো বলে থাকি যে আঙ্গুর কাছে আপনারা যে কোনো মোবাইল লই আইবেন, এক্সচেঞ্জ করে নিতে পারেন।
জি জি
মোবাইলের বাবদ মোবাইল আর কেন দিবেন, এবারে কত নিয়ে হইব আমি আপনারা বলে দিব। স্যার আপনি কি মোবাইল লই আইছেন স্যার একখানা?
জি জি মোবাইল ভাই বহুত যত্ন সহকারে ইউজ করছি।
হুম,
মোবাইল হলো যে
ওমা ওমা,
তো
ইগে কি মোবাইল লই আইছেন ভাইয়া?
ইবলু যে Nokia তেত্রিশ দশ অনেক হইন জানো না যে কোনো মোবাইল এক্সচেঞ্জ করন দেব ভাই, আসছি যে বহুত দূরত্ব নাই।
বাইরে আই ভিডিওতে কইছি আপনারে আঙ্গুর লগে যে কোনো মোবাইল দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, হিলে বলে আপনি তেত্রিশ দশ লই আইবেন।
ও ভাইয়া অনেক হইন জানো না যে কোনো মোবাইল I এটা দশ বছর ধরে ইউজ করেছি ভাই বহুত যত্ন সহকারে ভাই। অবশ্য সাথে যেবা ছিল বেলো যাচ্ছি Nokia তেত্রিশ দশ হবে
আপনি তেত্রিশ দশ ভাইয়া, আপনি আইছেন কোন তুন ভাইয়া?
ভাই। আইছি যে বহুত দূরে তুনি বৃত্তুন ওনার ভিডিও চাই রাখছি যে একমাত্র।
ভিডিও আপনি ইবডি তো চলিয়েছেন, এত ভালোবাসা লই আপনি যখন আর কাছে চলিয়েছেন, ওল্ড is gold মানে আদিকালের তেত্রিশ দশ রেশমের যখন লইয়েছেন ওল্ড is gold, আমি আপনার এক্সচেঞ্জ করে দিব। এখন আপনার ইয়েন পছন্দ হয়েছে নি?
জি ভাই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স তো পছন্দ ইয়ে ঠিক আছে। এখন কিন্তু ওনার আবদার রাখন করিব আর এক্সচেঞ্জের সিস্টেমে কিন্তু রাখন করিব, আমি ফুল ক্যাশ দিতে পারতেন না ওনারে।
তার মানে আমি তেত্রিশ দশ রাখতে হইব, আপনি আর ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে যাইবেন আর কিছু টিয়া দিবেন, কথা ইয়ে না তো কোনো সমস্যা নাই। অন আপনি কেমনে দিবেন কত টাকা আমি আপনার হিসাব করে জানাই। এর আপনি আরে দিবেন তেত্রিশ দশ old is gold minus fifteen pro max, আপনি আরে বাকি এত টাকা দিতে হইব।
আচ্ছা তুই কিছু কম রাখুন না ভাই লাই
আরে ভাইয়া আপনি আরে যে মোবাইল দিতেছেন এই মোবাইল আমি চিন্তা করতেছি কেমনে খাওয়া মোবাইল রে, ইয়েন তো সহজে নিত না, ব্যাক সিট না রাখেন না, ব্যাক সিট গোয়াইয়ে কুমু হালাই দিয়েছেন ভাইয়া, ইয়েন তো ওয়াই লইয়ে দেন।
ভাই। জিয়েন ভাই খড়া তাকিয়ে কই না রে ভাই,
আপনি যে ভিতরে তো আইছেন আপনি কোন?
না ভাই তো ফান হাজার খড়া কই না যায়।
আরে তেত্রিশ দশ, আচ্ছা ঠিক আছে দেন, আপনার আরো যান ডিসকাউন্ট করে দিলাম যান
ঠিক আছে ভাই, এই তো আর বাজেটের ভিতরে আছে এখন, বা আগে দিউন যে ভাই বহুত উড়া আছিল।
দেন। আর আপনার লগে ইয়েন লগে কাবার গ্লাস আর তরফ দিব, আপনি যে দূরত্ব আইছেন এই এক্সচেঞ্জের মাধ্যমে আর ভিডিও দেখি আইছেন, ইয়েনে তাই খুশি হয়ে গেছি গো। আপনারা তেত্রিশ যদি ইয়েন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে
বিভিন্ন ধরনের ভিডিও দেখি কাস্টমার গিফট দন, আজ নিজে চাইলাম যে মানবতা কিরকম ভাইয়ের লাই দেশি ভাইয়ের লাই এত দূরত্ব আইলাম দেখিলে ভাই এই যে এক্সচেঞ্জ সিস্টেম কার আবদার রাখিলাম ইয়ে অনেক পূরণ করিলেন, আলহামদুলিল্লাহ ভালো লাগিল আর
আপনারা আবার স্পেশাল থাকবো তো, আপনি আইয়েন না, আপনার লাই ধরেন কাবার, এই যে কাবার দিমু, জিগে ভালো লাগে আপনি কাবার নিবেন, জিগে ভালো লাগে না কাবার নিবেন, জিগেন ভালো লাগে আপনারা গ্লাস দিমু, আপনি খুশি নি?
আলহামদুলিল্লাহ ভাই খুশি হইলাম। আসলে আর একটু আশা নো আসিল, তবুও ভাই একটু আর আশা আছিল যে এক এক্সচেঞ্জ করছি মোবাইল উগল লই যেবা আসিল লই মানে আরো বাড়তি কিছু দিও না, আর আলহামদুলিল্লাহ দেখি ভালো লাগিল অবশ্যই।
ধরেন ভাই আপনি খুশি থাইয়েন দেন, আপনি আর বাকি টিয়া তো গেলা দেন, আর ইয়ে খুব যত্ন সহকারে রাখি।
ওকে ধরুন কত টাকা কইন আছে তো দিন মধ্যে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বুঝি হাইছি আপনার টিয়া গুণ, তবে ইয়েন বহুত যত্ন ভাই, আপনি বহুত যত্ন করছেন, আপনি বহুত যত্ন করছেন ভাই, ইয়েন আইয়ে বহুত যত্ন করে রাখবো ভাই, ইয়েন I কারে দিতেন
জি ভাই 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 অবশ্যই, জি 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 ভাই বেশি খুশি হলাম ভাই না।
ধরেন ভাইয়া।
ওকে তাহলে ঠিক আছে ভাইয়া, ভাই বহুত ভালো লাগি নল দেখা করি অনেক কম জায়গা যাই যে বাড়ি।
ওকে ভাইয়া, আর বাড়ি হলো নোয়াখালী, মানে ফেনী ডিস্ট্রিক্টে ভাইয়া।
আচ্ছা আর চট্ট আর চট্টগ্রাম চট্টগ্রাম কথা।
আনের বাড়ি কোনে?
জি জি
সকরে ভাইয়া, আপনি এখন কিছু কই যান যে চট্টগ্রামে মানুষ আইতে পারেনি ভাইয়া, আপনি কিছু কর না
না ঠিক আছে অবশ্যই আমিও কিন্তু ডরত আছিলাম আইবার আগে যে করলে না করলেও বু, আর যেহেতু আর চট্টগ্রামের মানুষ নয় চিন্তা করছিলাম। তো ভাই আসলে ফেনীর মানুষ দেখে রে যে দূর আত্মা আসানো আসিল অবশ্যই আর তোমার বেশি কিছু করছি। অবশ্যই আত্মা আশা আসিল যে কোনো মোবাইল এক্সচেঞ্জ করছিলাম যে সিস্টেম যে ভাই ভিডিও নাই দেখো বা আসলে কি সত্যি নাকি, আসলে আরে দেখিলাম যে আশা যে দূর আসিল অবশ্যই আর তোর বেশি পাই। SAGOR BHAI যে দূর আশা করছিলাম ডিসকাউন্ট দিবে কথা কইবার আগে দেখি যে আর আসার বাইরে ডিসকাউন্ট করে দিই ভাই, অবশ্যই আর বেশি ভালো লাগি। ওনারা তো যে কোনো ধরনের যে কোনো কিছু লাগবে অবশ্যই আইবেন ভাইয়ের কাছে, আয়ের অবশ্যই দেখি যাবেন যে দূরত্ব বিচার করবেন যে করলে আসলে আয়ের সামনে আপনি দেখি যাবেন। আর নিজেরও ভুল ধারণা ছিল কিন্তু অনলাইনের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও দেয়, অবশ্যই আয়ের চাই যাবেন, মোবাইল গ্যারান্টি সহকারে আর দিই অবশ্যই ডিসকাউন্ট গিফট সব কিছু বরাবর পাই।
ভাইয়া।
ঠিক আছে, আপনি ভালো থাকেন।
ওকে, ঠিক আছে ভাইয়া।
আইন কেন হাইছি, আপনি কেন হাইছে, আরো মনের আশা পূর্ণ হয়েছে, আপনি আরো দিছেন, ভালো লাগছে। আর আপনি আবার আইবেন বাইয়ের করে বেগুনের কই আইবেন লাই।
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, আর হুয়া যায় যত আছে ইনশাআল্লাহ আজ তুই এটা ব্যাগ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আর ভাইয়া কষ্ট করে আইছে, আল্লাহ কেন গিফট লই আইছে, ওল্ড is gold ইনা রাখি দিলাম। তবে আই এখানে চিনতে হড়ি গেছি গো, আর ভাইয়া তো আরে দিয়ে গেছে, আই এখানে কারা খাবামো। তবে একটা সবজিওয়ালা যখন আপনি সবজি বিক্রি করে আর কি, তরকারি বেচে, হাতে চিন্তা করে সারাদিন যা বেচছি আর এরপরে বাকি যে অংশগুলো থাই যায় ইয়ে কালা লই যায়, ফ্যামিলিলে লই যায়। তাই আমিও চিন্তা করি এর ইয়ে তো সহজে বেচতে না, কোনো আমরা বাংলাদেশে কেউ নিত না, কারণ ইয়ে যে অবস্থা বলে যত্ন করে ব্যবহার করছে, ভাইয়েরা তো সামনে কিছু করতে পারি না। এখন আই কি করবো, ইয়ে আর হোরে দিব, হোরে প্রতিদিন কয় একটা মোবাইল দিবেন লাই। আই চিন্তা করি না, আর হোরের যদি ইয়ে দি, হোর যে খুশি হইব, হোর তেত্রিশ বলে বছর পছন্দ, আল্লাহ মিলাই দিছে, আরো মিলাই দিছে, হোরে হোরে রাখি।